এটা বটে, কারণ আরো অনেক কিছু আমাদেরকে দেওয়ার ছিল, অনেক কিছু পাওয়ার ছিল ওনার কাছ থেকে। আর শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে এরকম আবেগ পূর্ণ শাস্ত্রীয় সঙ্গীত প্রদর্শন বা গায়কি আর কোনো গায়কের আছে বলে আমার মনে হয় না, ছিল বলে মনে হয় না। ওনার গানের মধ্যে, ওনার গাওয়ার মধ্যে, ওনার পারফরমেন্সের মধ্যে একটা অদ্ভুত ইমোশন কাজ করতো, যেটা এই সময়ে দাঁড়িয়ে আর কোনো কারোর কথা মাথায় আসে না আর কি। তো ভীষণই অনেক অনেক বড় ক্ষতি হলো, কারণ ওনার এটা যাওয়ার বয়স নয়। খারাপ লাগছে খুবই। একজন আমার সিনিয়র আর্টিস্ট এবং ওনার কাছ থেকে চিরকালই সবসময় কোনো না কোনো সময় ওনার গান শুনে, ইউটিউবে ওনার গান শুনে, ওনার সিডি চালিয়ে, ওনার ক্যাসেট শুনে, ওনার পারফরমেন্স দেখে সবকিছু অনেক সময় বেশি মানে সবসময় শিখেছি আর কি। তো সেই শেখার জায়গাটা নষ্ট হয়ে গেল, এটুকু বলতে পারি। আর এটা ভীষণই একটা ক্ষতি হলো, ইন্ডিয়ান মিউজিকের ক্ষেত্রে ভীষণ বড় ক্ষতি হলো। আরেকটাই কথা বলবো, ওনার ওরকম খুব আবেগ ঘন শাস্ত্রীয় সঙ্গীত আমি আর কারোর গলায় খুব একটা শুনিনি।